গভীর রাতে স্বপ্নের মাঝে দেখি তোমার ছবি, আর সেই ছবি দেখে দেখে তোমার কথা ভাবি। ভাবতে আমার ভালো লাগে শুধু তোমাকে, তোমার মাঝে হারিয়ে ফেলেছি আমি আমাকে। মেঘ ভেবেছিলাম তোকে, বৃষ্টি হয়ে এলি, আমার যত স্বপ্ন ছিল ভেঙে দিয়ে গেলি। হয়তো সব মানুষের মতো আমায় ছেড়ে যাবি, মনে রাখিস কষ্ট পেলে আমায় খুঁজে পাবি। ফুলের মতো সুন্দর তুমি, সুন্দর তোমার মন, কেন তুমি ভালোবেসে করো জ্বালাতন। তুমি যদি না বুঝো বুঝবে আমায় কে, তুমি যদি পর ভাবো আপন ভাববে কে। তুমি যদি কষ্ট দাও সুখ দিবে কে, তুমি যদি ভুলে যাও মনে রাখবে কে। মন থাকলে বুঝে নিও আমার মনের ভাষা, কার জন্য আমার বুকে জাগে এত আশা। ভালোবাসতাম যাকে আমি, সেও গেল চলে, যাওয়ার আগে একটিবার আমায় গেল না সে বলে।